তোমরা যারা কনসেন্ট্রেশন দিয়ে আমার সব লেখা পড়ো, নিশ্চয়ই তোমরা জানো যে আমি মাঝে মাঝে একটা কমন লাইন লিখি, যেটি হচ্ছে এরকম যে মানুষকে সন্তুষ্ট রাখার জন্য হাজার হাজার টাকা খরচ করতে হয় না, সামান্য একটু হৃদয় নিংড়ানো চমৎকার ব্যবহার দিয়েও খুশি রাখা সম্ভব। তো সেরকম একটা খুশি বিষয়ক উপক্রমণিকা নিয়ে আজ আমি আমার সারাটি দিনের একটি অংশ তোমাদের সঙ্গে বিনিময় করতে যাচ্ছি। কোনো কারণ ছাড়া আমি হেঁটে যাচ্ছিলাম জাহান প্লাজার সামনে দিয়ে, অগত্যা দেখা সালাউদ্দিন সাহেবের সঙ্গে, যিনি ব্যক্তিগতভাবে আমার জন্য অনেক বেশি ম্যাগনানিমাস। ওনার স্বনামধন্য প্রতিষ্ঠান আমিষাপাড়া আয়োজন রেস্টুরেন্ট কোনো উপলক্ষ ছাড়া আমাকে কফির ইনভিটেশন দিয়ে বসলেন। এমন হাম্বল প্রপোজাল কি আমি আর স্কিপিং করতে পারি? No, never. চলে এলাম আমিষাপাড়ার এই মাল্টিপ্যাশনেট বিজনেসম্যানের অ্যাস্থেটিক এই আয়োজন রেস্টুরেন্টে। কপির মগে চুমুক দিতে দিতে আর বহুমাত্রিক গল্প কথার রাজ দরবারে নিজেকে সমর্পণ করে দিলাম, একদম চুপচাপ। কিন্তু এই নিঃস্বার্থ সম্পর্কের যে অসীম দোলাচল, এগুলো আমার কাছে অনেক প্রেস্টিজিয়াস। Thank you Salauddin ভাই। I hope আমাদের এরকম সিম্পল হ্যাং আউট আরও জমে উঠবে আরও কোনো একদিন। আমি আগেও বলেছি, আমি এখনও বলবো, আপনার রেস্টুরেন্টের কফি হচ্ছে better of the best for me. আমি এই কফির মূলত অ্যাডমায়ার দিচ্ছি না, আবার অন্য কারো ব্যবসার কফিকে আমি ডিসঅনার করছি না। এটা জাস্ট আমার অভিজ্ঞতার একটা নীতিকথা। কেননা আপনি নিজে জানেন যে আমার যখন মাথা ব্যথা এক্সট্রিম লেভেলে চলে যায়, আমি ছুটে আসি আপনার এই রেস্টুরেন্টে, যে কফি হচ্ছে আমার জন্য অনেক নিরাময়ক। সালাউদ্দিন ভাই, ধন্যবাদ। আপনার কফি কিন্তু মাথা ব্যথা নিরাময়ের জন্য এক্সিলেন্ট কাজ করে। আমি আমি আসলে যখন মাথা ব্যথা হয় তখন আমি ওষুধের দ্বারস্থ না হয়ে আমি এখানে চলে আসি, কিন্তু আজকে আপনি আমাকে এটা, আমি কিন্তু এখান থেকে হেঁটে যাচ্ছি, এটা কফি খাওয়ার জন্য আমি আসি না, কিন্তু আপনি আমাকে সম্মাননা জানিয়ে নিয়ে আসছেন যে আসো কফি খাওয়া, এই করো সেই করো। কিন্তু আমি শুনেছিলাম যে আপনি নাকি নতুন একটা ব্রাঞ্চ হবে, এটাই সত্য?
হ্যাঁ, আমরা শীঘ্রই নতুন আরেকটা ব্রাঞ্চ দিচ্ছি।
কোথায় এটা? কোথায়?
এটা হচ্ছে আমিষাপাড়া কলেজ রোড, শৌখিন স্টিলের বিপরীত পাশে।
বিপরীত পাশে। আচ্ছা, ওটার নামও কি আয়োজন হবে না?
না, ওটার নাম হবে আমাদের, আমরা একটা পার্টি সেন্টার দিচ্ছি, ওটার নাম হবে বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি। আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক নাম।
বিয়ে বাড়ি।
আর ইয়ে করছিল,
আর নিচে নিচে একটা রেস্টুরেন্ট দিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি দোতলা বিশিষ্ট না?
ওখানে দুইটা প্রতিষ্ঠান, দোতলা বিশিষ্ট।
আচ্ছা, ওখানে মানে এটা কি খুব শীঘ্রই শুরু হবে নাকি?
হ্যাঁ, খুব শীঘ্রই আমরা ডিসেম্বরে উদ্বোধন করার চেষ্টা করতেছি।
যাক, আমিষাপাড়া অনেক আরও ইনহ্যান্স হবে, এটা হচ্ছে আমরা আশা রাখি। আর সালাউদ্দিন ভাই যেহেতু একজন প্রমিনেন্ট ফিগার ফ্রম আমিষাপাড়া, ওনার একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে আপনার যে, এটা আমি মানে ভিডিওর সামনে বলার জন্য বলছি না, আমি পার্সোনালি আপনাকে অনেক পছন্দ করি, আপনি আমার অনেক উপকারে আসেন, এটা হয়তো তারও একটা কারণ হতে পারে। আর যেটা মেন কারণ সেটা হচ্ছে আপনার ব্যক্তিত্ববোধ অপূর্ব।